বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ হচ্ছে বিশেষ একটা দিন, আর সেই বিশেষ দিনটার উপলক্ষে আমি কিছু ভালো খাবারের আয়োজন করব আলহামদুলিল্লাহ। এখানে আমি গরুর মাংস রান্না করব, সেজন্য হচ্ছে গরুর মাংসটাকে পরিষ্কার করে একটা পাতিলে নিয়ে নিচ্ছি। আর হচ্ছে রান্না করব পোলাও, বেগুন ভাজা। আর এখানে সব মশলা রেডি করে নিয়েছি, সেখান থেকে এখন আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা জিরা ধনিয়া পেস্ট। সব কিছু হচ্ছে তিন চা চামচ পরিমাণে করে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের পেস্টটা একটু বেশি পরিমাণে দেব। এখানে পেঁয়াজের পেস্টটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ। হলুদও আমি তিন চা চামচ পরিমাণে দিব। এখানে প্রায় আড়াই কেজির মতো মাংস আছে। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে হচ্ছে মাথার মাংস। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনা মরিচের পাউডার। তারপরে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচি সব কিছু দিয়ে দিয়েছি। এর এ পর্যায়ে সরিষার তেল দিয়ে দিলাম এক কাপের মতো। খুব ভালোভাবে মাখিয়ে তারপরে হচ্ছে আমি চুলায় বসিয়ে দিব। মাখিয়ে নিয়েছি, এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। গরুর মাংসটা প্রথমে মাখিয়ে বসিয়ে দিয়েছি, এখন বাকি কাজগুলো আমি করে নিব। আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে, নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। এখানে কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানি বের হবে সেই পানিটা দিয়েই আমি মাংসগুলোকে কষিয়ে নিব। এখন হচ্ছে গরুর মাংসটা কষানো হয়ে গিয়েছে আর তেল উপরে উঠে এসেছে। এরপরে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আর আমি কয়েক টুকরা হচ্ছে নতুন আলু দিয়ে দিব। আলু দিয়ে দিয়েছি। আর রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আর একটু ঝোলটা শুকালেই আমি নামিয়ে নিব। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে। আর যেহেতু মাথার মাংস, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর কয়েক টুকরো আলু দিয়েছি, নতুন আলু।
এরপরে হচ্ছে আমি পোলাওটা বসিয়ে দিচ্ছি। পোলাওটা চাউলটা খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে পানিটা অ্যাড করে দিব। আর এখন আমার পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর ঝরঝরা সাদা পোলাও করেছি। আর বেগুন ভাজা করব। আর পোলাওর সাথে আমাদের কাছে বেগুন ভাজাটা খুবই ভালো লাগে, যখনই পোলাও রান্না করি বেগুন ভাজা থাকবেই। আর এখানে গরুর মাংসটাও হয়ে গিয়েছে, সব কিছুই প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে বেগুন ভাজাটা নামিয়ে সালাদটা কেটে নিব। বেগুন ভাজাটাকে আমি হচ্ছে পেঁয়াজকলি দিয়ে মিক্স করে নিয়েছি। আর পেঁয়াজকলি দিয়ে এভাবে করে বেগুন ভাজা করলেও খেতে বেশ ভালো লাগে। আর সব কিছু রান্না করা হয়ে গিয়েছে। সকালে ডাল করেছিলাম, সে ডালও রয়ে গিয়েছে। আর চুলা পরিষ্কার করে নিয়েছি, খুব সুন্দরভাবে কিচেনটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এখন আমি সালাদটা কেটে নিব। সালাদও কেটে নিয়েছি। এখানে হচ্ছে টমেটো কেটেছি আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এরপরে হচ্ছে গোসল নামাজ শেষ করে সবাই মিলে আমরা দুপুরের খাবারটা খাবো। আর এখন হচ্ছে সবাই খেতে বসে গিয়েছি আর আমি আমার খাবারটা নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই তো আমার দুপুরের খাবার। আর বিশেষ একটা দিন ছিল আমাদের, সেই দিনটা উপলক্ষে আমি একটু ভালো খাবারের আয়োজন করেছি। এখানে গরুর মাংস ভুনা নিয়েছি আর হচ্ছে পোলাও, বেগুন ভাজা, সালাদ। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া রইল।